আজকে আমরা একটা ছোট্ট কিন্তু খুব গভীর একটা গল্প শুনব। গল্পের নামটা বেশ মজার, ঘড়ি থেমে গেল আর সময় শিখিয়ে গেল। আর এই গল্পের মূল যে সমস্যাটা, সেটা কিন্তু লুকিয়ে আছে ঠিক এই একটা কথার মধ্যে। এটা ছিল আমাদের গল্পের প্রধান চরিত্রের সবচেয়ে প্রিয় একটা লাইন। তো আমাদের এই গল্পের যে প্রধান চরিত্র, সে হল রিমি নামের একটা মেয়ে। আর তার সবচেয়ে বড় পরিচয় কি জানেন? তার এই স্বভাবটা, সবকিছু কালকের জন্য ফেলে রাখা।
মানে এমন না যে শুধু একটা দুটো কাজ, তার এই অভ্যাসটা প্রায় সব কিছুতেই ছিল। যেমন ধরুন স্কুলের হোমওয়ার্ক হোক, পড়াশোনা বা নিজের জিনিসপত্র গুছিয়ে রাখা, সব কিছুই কাল করব লিস্টে থাকত।
আচ্ছা, রিমির পড়ার টেবিলে সবসময় একটা ছোট্ট অ্যালার্ম ঘড়ি থাকত। আর এই ঘড়িটাই কিন্তু আমাদের গল্পের আর একটা খুব জরুরি চরিত্র। ঘড়িটা শুধু যে সময় দেখাতো তা না, ওর ওই টিকটিক শব্দটা, ওটা যেন সারাক্ষণ রিমিকে মনে করিয়ে দিত, সময় চলে যাচ্ছে, সময় কিন্তু থেমে নেই। কিন্তু রিমি, সে এসবে পাত্তাই দিত না। কিন্তু একদিন এমন একটা ঘটনা ঘটল যা সব কিছু একেবারে বদলে দিল। গল্পের আসল মোড়টা কিন্তু এখান থেকেই শুরু।
তো একদিন সন্ধেবেলা যা হয় আর কি, রিমি তার হোমওয়ার্কের কথা বেমালুম ভুলে গিয়ে ফোনে গেম খেলছিল। মানে তার সেই কাল করব স্বভাবটা একদম পুরো দমে চলছিল।
চারিদিকে নিস্তব্ধ, ঘরের মধ্যে শুধু একটাই শব্দ, ঘড়িটার সেই চেনা টিক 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 আওয়াজ। আর ঠিক তখনই হঠাৎ করে শব্দটা থেমে গেল। সব চুপচাপ, ঘড়ির কাঁটা একদম স্থির।
এই অদ্ভুত নিস্তব্ধতায় রিমি তো বেশ অবাক। সে ঘড়িটাকে হাতে নিয়ে সোজা জিজ্ঞেস করে বসল, এই, তুই থামলি কেন?
এরপর যা ঘটল সেটা রিমি কেন কেউই হয়তো আশা করেনি। ওই ছোট্ট ঘড়িটা কথা বলে উঠল আর শেখালো সময়ের এক বিরাট শিক্ষা।
ঘড়িটা খুব শান্ত গলায় যা বলল সেটা শুনে রিমির তো অবাক হওয়ার পালা। ঘড়িটা বলল, আমি তো এতদিন ধরে আমার টিকটিক শব্দে তোমাকেই বলছিলাম সময়কে ধরো, নষ্ট করো না। তুমি তো আমার কথা শোনোই না, তাই আজ আমিও চুপ করে গেলাম।
ঘড়িটা এরপর সময়ের একটা খুব গভীর সত্যি কথা বলল। বলল যে সময় নিজে আসলে কথা বলে না, আমাদের কাজই সময়কে কথা বলায়। আমাদের কাজের মাধ্যমেই সময়ের দাম বোঝা যায়।
আর এরপর এলো সবচেয়ে বড় কথাটা, যদি সবকিছু কালের জন্য ফেলে রাখো তাহলে তোমার আজ কিন্তু একদিন পুরোপুরি হারিয়ে যাবে।
ঘড়ির এই কথাগুলো রিমির মনে একেবারে গেঁথে গেল, আর ঠিক সেই মুহূর্তে থেকেই ওর মধ্যে একটা বদল আসা শুরু হলো।
ও মনে মনে ভাবল, ঘড়িটা তো একদম ঠিক বলেছে, যদি এখনই কাজটা না সারি কাল হয়তো আর সুযোগই পাব না।
আর এই উপলব্ধিটা আসতে সে আর এক সেকেন্ডও নষ্ট করল না। সাথে সাথে বইটা খুলল, হোমওয়ার্কটা শুরু করল আর পুরো মন দিয়ে কাজে লেগে পড়ল। আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? কিছুক্ষণ পরে সেই থেমে যাওয়া ঘড়িটা আবার টিকটিক করে চলতে শুরু করল। সময় যেন আবার নিজের ছন্দে ফিরে এলো। ঘড়িটা তখন যেন একটু হেসে ওর শেষ কথাটা বলল, দেখলে তো, যখন সময়কে গুরুত্ব দেয়া হয়, সময়ও তখন ঠিক পাশে থেকে চলতে শুরু করে। তাহলে এই ছোট্ট গল্পটা থেকে আমরা ঠিক কী শিখলাম? চলুন শেষ করার আগে একবার গুছিয়ে নেওয়া যাক। ব্যাপারটা কিন্তু খুবই সহজ। একদিকে আছে পরে করব স্বভাব, যার ফল হল আজকের দিনটাকেই হারিয়ে ফেলা, আর অন্যদিকে আছে আজকেই করব এই চিন্তাটা, যা আমাদের কালকে মানে ভবিষ্যৎকে সুন্দর করে তোলে। আর একদম শেষে এই প্রশ্নটা সবার জন্য, আমরা যদি আমাদের বর্তমানকে মানে আজকের দিনটাকেই ঠিকমতো কাজে না লাগাই, তাহলে আমাদের ভবিষ্যৎ কি সত্যি কখনো সুন্দর হতে পারে? ভাবার বিষয়, তাই না?